বলেন, আমরা কি বিরিয়ানি লেগে আইছি? আইছি আল্লাহকে খুশি করার জন্য। তো আল্লাহকে খুশি করলে বিরিয়ানি এমনি পাওয়া যায়, এটা একটা ডিস্টার্ব হয়। যদি মনে করেন আপনারা পরে নিবেন তাহলে সমস্যা নাই, আপনারা পরে তাবারকটা নিয়ে যাবেন। আর যদি পরে বিশৃঙ্খলা হয় মনে করেন তাহলে আমি একটু জিকির করি, ফাঁকে তাবারকটা দিয়ে এলাম। কোনটা করতে চান? পরে, ঠিক আছে, মাশাআল্লাহ। যাই হোক, আমরা ইনশাআল্লাহ দোয়া করবো। এখানে আমাদের সভাপতি সাহেব অসুস্থ আছেন, দোয়া চেয়েছেন। বিশেষ করে আমাদের প্রধান অতিথি এই যে বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক সৈয়দ রকিবুল হক ইকবাল সাহেব, উনি ওনার জন্য আমাদের দোয়া করা উচিত, ওনার জন্য দোয়া করব। এছাড়া অনেকেই দোয়া, বিশেষ করে যে কামরুল সরকার সাহেব, ওনার ঘরে বসেছিলাম আমি, উনি বোধহয় এই ফ্যামিলির বা এই এলাকার এই পরিবারের একজন হ্যাঁ মানে দায়িত্বশীল ব্যক্তি ছিলেন, দুনিয়াতে নাই। বিশেষ করে ওনার জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে, সকলে কোন আমিন। এছাড়া আরো অনেকেই দোয়া চেয়েছেন, আমাকে ইয়েও ফোন দিয়েছিলেন আমাদের যে আলম ভাই, এই যে আমাদের ইয়েতে চাকরি করেন, যে ইয়েতে আপনার এই এনজিও গুলোতে চাকরি করেন, উনিও ফোন দিয়েছিলেন। তারপরে স্বপন ভাই, উনিও আমাকে লোক পাঠিয়েছেন। আরও অনেকেই দোয়া চেয়েছেন। যাই হোক, দোয়া তো সবার জন্য করবো ইনশাল্লাহ, যার যে মাকসুদ আল্লাহ যেন কবুল করে, সকলে কোন আমিন। এই জন্য সূরা ফাতিহা আমরা একবার পড়বো, সূরা ইখলাস তিনবার পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। হুজুর দোয়া করুন। আমরা দোয়া করব। সবাই যারা সুযোগ আছে নামাজের মতো করে একটু বসেন, যারা নিচে বসেছেন নামাজের মতো করে বসেন, যারা সব মোবাইল টোবাইল সাইডে সাইডে রেখে একেবারে খালেজভাবে আল্লাহর কাছে দুখানা হাত তুলে দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন। যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে পড়ুন। ও আল্লাহ, আমরা বড় গুনাহগার, রাত গভীরে তোমার শাহী দরবারে দুখানা হাত বাড়িয়ে দিলাম। আল্লাহ আমার সাথে হযরত উলামায়ে কিরাম হাত বাড়িয়েছেন, দাড়ি পাকা মুরব্বীরা হাত বাড়িয়েছেন। ও আল্লাহ, জানি না আমাদের এই মাজলিস থেকে কার হাতটা তোমার কাছে বড় ভালো লেগেছে। যার হাতটা তোমার কাছে ভালো লাগে তার হাতের উসিলায় মেহেরবানি করে আমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। ও ভাইরা, আমরা জানি না কার জন্য জানি আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল। কত মানুষ আমাদের ছিল, এই মুহূর্তে কত মানুষের চেহারা আমাদের চোখের সামনে। তারাও আমাদের মতো দুনিয়ায় থাকতো, দুনিয়ায় চলতো, তাদের ভারী ঘরগুলো রয়ে গেল, তাদের জমি জামাগুলো রয়ে গেল, কিন্তু তারা তো দুনিয়াতে নাই। ও আল্লাহ, জানি না আমরাও জানি কোন দিন চলে যাই। আয় আল্লাহ, তোমার শাহী দরবারে মাফ চাই, মেহেরবানি করে আমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, মাহফিলের প্রথম থেকে এই পর্যন্ত যত আলোচনা হলো, জিকির আজকার হলো, মিলাদ কিয়াম হলো, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ তিলাওয়াত হলো, আয় আল্লাহ বিশেষ করে তাবারুকেরও আয়োজন হয়েছে। আল্লাহ মেহেরবানি করে সমস্ত নেক আমলগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের ত্রুটি বিচ্যুতিগুলি ক্ষমা করে দিয়ে আমাদের এই আমলের দ্বারা যদি তোমার দরবারে কিছু বরাদ্দ হয়ে থাকে, আল্লাহ মেহেরবানি করে বেশি বেশি করে বাড়াইয়া বাড়াইয়া ওই না সোনার মদিনায় হুজুরের নূরানি কদম মোবারকে হাদিয়া পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, ও প্রাণের আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি, আমরা যখন গুনার দিকে লক্ষ্য করি, আল্লাহ তোমার রহমত ছাড়া, মাগফিরাত ছাড়া কোনোদিনও জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ, আমরা এত বড় পাপী, আমরা এত বড় গুনাহগার, আমাদের গুনার খবর যদি পৃথিবীর মানুষগুলো জানতো, আমাদেরকে সি সি করে ধু ধু করে আমাদের তাড়িয়ে দিত, আমাদের ধারে কেউ ঘেঁষতো না, আমাদের সাথে কেউ কথা বলতো না। ও আল্লাহ, ও প্রাণের আল্লাহ, তুমি এমন রহমান, তুমি এমন রাহিম, আমাদের পাপগুলোকে তুমি ঢেকে রেখে দিয়েছো, কেউ জানে না, তুমি তো জানো। আল্লাহ, আমাদের পাপের দিকে না তাকাইয়া তোমার রহমান, তোমার রাহিম নামের দিকে তাকাইয়া আমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও।
আয় আল্লাহ, তোমার হাবিবের তুফাইল নিজামি মুরসালিন আম্বিয়া আহলে বায়াত আসহাব শুহাদা তাবিঈন তাবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন সালফে সালিহিন প্রত্যেকের আরওয়াহ মুবারকে তুমি হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ, এই বাংলার জমিনে জাহেরে বাতিনে যত আউলিয়া কিরাম শায়িত আছেন, মেহেরবানি করে প্রত্যেকের আরওয়াহ মুবারকে তুমি হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ, বিশেষ করে এই কাইতলা গ্রামের কবরস্থানে গ্রামের আনাচে কানাচে যত মানুষ এতিমের মতো শায়িত আছে, মেহেরবানি করে প্রত্যেকের আরওয়াহ মুবারকে তুমি হাদিয়া পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি, আমাদের অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, অনেকের আব্বা আম্মা একজনও নাই রে আল্লাহ। এমন মানুষগুলো আমি গুনাহগারের সাথে হাত বাড়িয়েছে, ও আল্লাহ, জানি না কার আব্বার কবরে জানে জাহান্নামের আগুন জ্বলে, কার আম্মার কবরে জানে জাহান্নামের আগুন জ্বলে। আয় আল্লাহ, মাফ চাই তোমার দরবারে, মেহেরবানি করে আব্বা আম্মার কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। ডাক দেন না আল্লাহ, মনটা ভরে কর না আল্লাহ, একটু বড় করে বলেন না আল্লাহ। আল্লাহ, আব্বা আম্মার কবরে আযাব দিও না, আব্বা আম্মার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না, নানা নানির কবরে আযাব দিও না, প্রতিবেশীর কবরে আযাব দিও না। আল্লাহ, প্রতিবেশীর কবরে আযাব দিও। আয় আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী, গ্রামবাসী যারা দুনিয়া ছেড়ে কবরে চলে গেলেন, আল্লাহ তাদের প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে কামরুল সরকার, আল্লাহ এই মানুষটা নিশ্চয়ই এলাকার জন্য, মানুষের জন্য কিছু করেছেন। এখনো তার কথা তার পরিবারের মানুষ, গোষ্ঠীর মানুষেরা বড় শ্রদ্ধা ভরে স্মরণ করে। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি তার কবরে হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ তবে তার কবরখানা জান্নাতের টুকরা বানিয়ে দাও। তিনি দুনিয়ায় যত ভালো কাজ করে গিয়েছেন, আল্লাহ ভালো কাজগুলো তুমি মেহেরবানি করে কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে এই পাণ্ডব সরকার বাণীর যত মানুষ এই পরিবারের কবরে শায়িত রে আল্লাহ, মেহেরবানি করে তাদের কবরে হাদিয়া পৌঁছিয়ে দিও। আয় আল্লাহ, বিশেষ করে আজকের মাহফিল তুমি কবুল।